Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around seven thirty p m with a history of fall within the vicinity of her home due to some push from behind. Within the vicinity of her home due to some push from behind.
ভয়ঙ্কর কান্ড, যে জন্য এত রাতেও আপনাদের জন্য প্রতিবেদন করতে বসেছি। ভয়ঙ্কর কান্ড, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার কালীঘাটের নিজের বাড়িতে পিছন থেকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু রিপোর্টে উঠে আসছে। SSKM এর রিপোর্টে পুশ ফ্রম বিহাইন্ড কথাটা উঠে এসছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়ের স্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৌদি কাজরি বন্দ্যোপাধ্যায়, যিনি নিজেও একজন জনপ্রতিনিধি, তিনিও বলছেন কারোর সঙ্গে ধাক্কা লেগেছে এবং যার ফলেই মমতা বন্দ্যোপাধ্যায় পড়ে গেছেন। কালীঘাটে তার নিজের বাড়িতে কার সঙ্গে ধাক্কা লাগলো, কে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধাক্কা মারলো, যার জন্য তিনি নিজের বাড়িতে পড়ে গেলেন? ভয়ঙ্কর কাণ্ড। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। SSKM এর অধিকর্তা ডক্টর মণিময় বন্দ্যোপাধ্যায়, তিনি যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের মেডিকেল রিপোর্ট বুলেটিন পড়ছেন, একটা ফ্রেজ শুনে কানের মধ্যে যখনই শব্দটা এলো চমকে উঠলাম। কি বলছেন ডাক্তারবাবু? মণিময় বন্দ্যোপাধ্যায়কে বারবার শুনলাম, কি বলতে চাইছেন উনি? তিনি বলছেন পুশ ফ্রম বিহাইন্ড, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পিছন থেকে ধাক্কা দেওয়া হয়েছে বা ধাক্কা লেগেছে। আমরা ডাক্তারদের সঙ্গে কনসাল্ট করলাম যে এই ব্যাপারটার মানে কি, পুশ ফ্রম বিহাইন্ড। ডাক্তাররা কি করে জানতে পারলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে পেছন থেকে ধাক্কা দেওয়া হয়েছিল? তখন অভিজ্ঞ ডাক্তাররা আমাদের বললেন যে অনেক সময় পেশেন্ট পার্টির মুখ থেকে শোনা কথাও কিন্তু প্রাথমিক বুলেটিনে ধরা হয়, অর্থাৎ পুশ ফ্রম বিহাইন্ড মমতা বন্দ্যোপাধ্যায় বা তার বাড়ির আত্মীয় কেউ নিশ্চয়ই বলেছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে কালীঘাটে তার নিজের বাড়িতে কে পেছন থেকে ধাক্কা দিল, কার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ধাক্কা লাগলো যে জন্য মমতা বন্দ্যোপাধ্যায় পড়ে গেলেন, এবং যেটুকু জানা যাচ্ছে ঘরের একটি শোকেস আলমারির কোনায় লেগে তার মাথা ফেটে গেল। কে কে ছিলেন ওই সময়? তার আগে SSKM এর অধিকর্তা ডক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় কি বললেন আজকে আরো একবার ভালো করে আপনারা শুনুন। বাংলার রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনৈতিক ঘটনার ক্ষেত্রে এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। SSKM অধিকর্তা doctor Manimoy Bandyopadhyay.
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around seven thirty p m with a history of fall within the vicinity of her home due to some push from behind.
She had a cerebral concussion and uh, had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. Initially, she was assessed by H O D Neurosurgery, H O D Medicine and cardiologist of our institute, and her vitals were stabilized. Three stitches has been applied on forehead and one on nose, and required dressing was done. Investigations like E C G, echocardiogram, Doppler and C T scan et cetera was done. Medical personnel have provided their opinion in this regards. She was advised to remain admitted for observation, but she preferred to go home. She will continue to be under close watch and will continue to have the treatment as per advice of the team of doctors. She will again, again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly. Thank you.
Push from behind বলছেন মণিময় বন্দ্যোপাধ্যায়। কাজরি বন্দ্যোপাধ্যায় বলেছেন কারোর সঙ্গে মমতার ধাক্কা লেগেছিল। তিনি কে? যেটুকু জানতে পারছি, বৃহস্পতিবার সন্ধ্যায় যখন এই ঘটনা ঘটে মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে নিজের বাড়িতেই ছিলেন। সে সময় ছিলেন তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বাকি আর কারা ছিলেন সেটুকু আমরা জানতে পারিনি। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গাড়িতেই নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে SSKM হাসপাতালে নিয়ে আসা হয়। জলপাইগুড়ির ময়নাগুড়িতে সভা করে ফিরেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সোজা তিনি মমতার কালীঘাটের বাড়িতে যান এবং তারপরেই এই ঘটনা ঘটে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, পুশ ফ্রম বিহাইন্ড, মমতা বন্দ্যোপাধ্যায়কে কে পেছন থেকে ধাক্কা মেরে ফেলে দিল বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কার ধাক্কা লাগলো? মুখ্যমন্ত্রীর সঙ্গে ধাক্কা লেগে নিজের বাড়িতে আহত হচ্ছেন, কলকাতা পুলিশের বড় কর্তারা কি অ্যাকশন নেবেন? মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পুলিশ মন্ত্রী, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কার পেছন থেকে ধাক্কা লাগছে? কে মুখ্যমন্ত্রীকে পেছন থেকে ধাক্কা লেগে এমন ঠেলে দিল যে তিনি পড়লেন একটা শোকেসের ওপর, আলমারির ওপর? সূত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সূত্র বলছে, বাড়িতে মাঝে মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় ট্রেডমিলে হাঁটেন এবং সেটা করতে গিয়েও তিনি পড়ে থাকতে পারেন। কিন্তু ডক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় বলছেন পুশ ফ্রম বিহাইন্ড। কি করে ডাক্তারবাবু এটা বলতে পারলেন যদি মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তাকে বলে না থাকেন বা তার বাড়ির অন্য লোক বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি বলে না থাকেন? পুশ ফ্রম বিহাইন্ড, মমতা বন্দ্যোপাধ্যায়কে কে পুশ করলো পেছন থেকে? কে তাকে ধাক্কা দিল? কার সঙ্গে ধাক্কা লাগলো? কাজরি বন্দ্যোপাধ্যায় বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কারো ধাক্কা লেগেছে। কার ধাক্কা লেগেছে? ওই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কে কে ছিল? আজকে আমরা দেখলাম এই ঘটনার পর SSKM হাসপাতালে নিয়ে যাওয়া হয় মমতাকে। উডবার্ন ওয়ার্ডের বারো নম্বর কেবিনে তাকে রাখা হয়। রাত সাড়ে নটা নাগাদ তাকে ওপিডি বিল্ডিং এর ট্রমা কেয়ার সেন্টারে নিয়ে যাওয়া হয়। বিভিন্ন পরীক্ষার পর তাকে এই মুহূর্তে ছেড়ে দেওয়া হয়েছে। তিনি অভিষেকের বন্দ্যোপাধ্যায়ের গাড়িতে চড়ে কালীঘাটের বাড়িতে ফিরেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, ডক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় বলছেন পুশ ফ্রম বিহাইন্ড, বাংলার মুখ্যমন্ত্রীকে কে পেছন থেকে ধাক্কা দিল যার জন্য পড়ে গেলেন? কার সঙ্গে ধাক্কা লাগলো? কলকাতা পুলিশ কি তদন্ত করবে? এই নিয়ে কি একটা সুমোটো মামলা করবে কলকাতা পুলিশ? বাংলার মুখ্যমন্ত্রী নিজের বাড়িতে পড়ে আহত হয়ে যাচ্ছেন, যদি স্বাভাবিকভাবে পড়ে যেতেন তাহলে এত নিয়ে মাথা ঘামানোর কিছু নেই। কিন্তু ডাক্তার মণিময় বন্দ্যোপাধ্যায় SSKM অধিকর্তা বলছেন পুশ ফ্রম বিহাইন্ড, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পেছন থেকে ধাক্কা দেওয়া হয়েছে। কাজরি বন্দ্যোপাধ্যায় বলছেন কারোর সঙ্গে ধাক্কা লেগেছিল, কার সঙ্গে ধাক্কা লেগেছিল? কেউ কি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটের আগে ধাক্কা দিয়ে ফেলে আহত করার চেষ্টা করলো? এটাই কিন্তু এখন বাংলার রাজনীতিতে সবচেয়ে বড় প্রশ্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধাক্কা দিল কে? এটা কি কলকাতা পুলিশ জেনে তদন্ত করে আমাদের জানাবে? বাংলার মানুষ কিন্তু এটা জানতে আগ্রহী যে বাংলার মুখ্যমন্ত্রীকে কে পেছন থেকে ধাক্কা দিল বা কার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধাক্কা লাগলো, যে জন্য তিনি একেবারে শোকেস বা আলমারির উপর পড়ে গেলেন, তার মাথা ফেটে গেল। কি বলেন আপনারা? সবটাই তো দেখলেন, শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।